হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো সকালবেলা মেয়েকে নাস্তা খেতে দিয়েছি, ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিব এখন। তারপরে আমি কিচেনে চলে আসলাম। তো কিছু কাজ ছিল, এগুলো একটু গুছিয়ে নেই। তো এখানে পাস্তা, তিন রকমের পাস্তা মিক্সড করা ছিল, এটা আমি একটা বক্সের মধ্যে ভরে নিলাম আর কি, ঢেলে নিলাম, যাতে যখন সুবিধা হবে আবার এখান থেকে যাতে বের করে নিতে পারি। আর এই তো পপকর্নগুলো আমি একটা কাচের বোতলের ভিতরে ভরে রেখেছি। তো এই তো সব কিছু গোছানো যেহেতু হয়ে গিয়েছে, আজকের আবহাওয়াটা এত বেশি ভালো ছিল, ঠান্ডা ছিল, তো সকাল থেকেই শুরু করলাম মেয়ের কিছু পছন্দের খাবার তৈরি করতেছি। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখেন, আমার আমাকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর যারা পুরনো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরও কমেন্ট পড়তে আমার সবচাইতে বেশি ভালো লাগে, উৎসাহ যোগায়। তো এই তো পায়েস রান্না করতেছি, আর ডিমটা ফেটে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে পানি যেহেতু ফুটে উঠেছে, এখন আমি পাস্তা তিন রকমের পাস্তা সিদ্ধ করতে দিলাম। তো বিকেলের দিকে দেখা যায় যে নাস্তা দিতে হয় সবাইকে, নিজেদেরও খেতে হয়। তো এই তো আমি পাস্তাটা রান্না করে নিচ্ছি। স্কুলে অনেক সময় টিফিনও দিতে হয়, তো বিকেলের দিকে একদমই কিচেনে আসা যায় না, ভীষণ গরম থাকে আর সূর্যের তাপমাত্রাটা এত বেশি থাকে, তো কিচেনে ওই টাইমটার মধ্যে আসতে ইচ্ছে করে না। আর এই জন্য সকালের দিকে যেহেতু আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, তাই ভাবলাম যে কাজগুলো একটু গুছিয়ে রেখে দিই। আর আজকে ভালোও লাগছিলো একটু অন্যান্য তুলনায়, সকালের দিকে একটু ফ্রেশ থাকি আর মোটা মানে সব দিক থেকেই ভালো লাগে বেশি। তো পাস্তাটা হয়ে গিয়েছে, আমি গাজর আর কহি দিয়েছি, এটা হেলদি বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো এই তো পায়েস রান্না করতেছিলাম, অনেক দিন যাবতে আমার বাচ্চাটা আমাকে বলতেছিল পায়েস খেতে চায় সে, তো দুধ ঘন করে আমি পায়েস তৈরি করে নিচ্ছি আর কিছু পপকর্ন ভেজে নিচ্ছি। অবসর সময়ে যখন টিভিতে মুভি দেখে বাবার সাথে, তখন দেখা যায় বসে বসে পপকর্ন খেতে বেশ পছন্দ করে। আর আমি এটা আগের ভাগেই ভেজে বয়মের মধ্যে ভরে রেখে দেবো, তাহলে তখন তাহলে দেখা যায় কি যখন যা খেতে ইচ্ছে করবে নিয়ে খেতে পারবে, মানে এক টাইমে যে খেতে হবে ওরকমটা না কিন্তু। এই তো পপকর্নগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে তুলে দেখতেছিলাম, আর আমি ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম কারণ এগুলো প্রচুর ফুটতেছিল আর কি, ঠাসঠুস করে এগুলো ঢেকে না দিলে একদম পুরো ঘর ছড়িয়ে ছিটে যাবে। আমি সব কিছু বক্সের মধ্যে গুছিয়ে নিয়েছি। পায়েসটা ঠান্ডার অপেক্ষায় আছি, ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেবো। একটু ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো পাস্তাটা রেডি হয়ে গিয়েছে, বিকেলের জন্য নাস্তা হিসেবে পপকর্নগুলো ভাজা হয়ে গিয়েছে। পপকর্নের মুখটা আমি লাগিয়ে রেখে দেবো, তাহলে কি একদম ফ্রেশ থাকবে।
এই তো হয়ে গিয়েছে। রান্না করতে যত না কষ্ট, কিন্তু এক নিমিষেই সব কিছু খেয়ে ফেলা যায় আর কি। ভালো লাগে জিনিসগুলো কষ্ট করে কোনো কিছু তৈরি করার পর যখন সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে খাওয়ার জন্য, এই জিনিসগুলো এত বেশি ভালো লাগে। তো এই তো এর মধ্যে আমি কিছু গরুর মাংস কষিয়ে নিলাম, যেটা গরম ভাতের সাথে পারোটা, রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাখা মাখা গরুর মাংস ঝাল ঝাল করে রান্না করলে। আর আমি আমার জন্য, আমার শাশুড়ি আম্মার জন্য একটু শুটকি রান্না করতেছিলাম। এই শুটকিটা তো বেশ পছন্দ, চাপা শুটকি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে আলুটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, সাথে কিছু রসুন দিয়েছি। এখন বেগুন দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেগুনটা আমি সবার লাস্টে দিয়েছি, কারণ বেগুনটা একদম নরম থাকে তো গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এইভাবে চাপা শুটকি দিয়ে রান্না করে খেতে বেশ ভালো লাগে। আমি আরেক দিন খেয়েছি, তো আজকেও খেয়ে রান্না করলাম। সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি আর চিলি যে ঝালমরিচটা এটাও দেওয়া হয়েছে। কলমি শাক সাদা করে রান্না করলাম। এভাবে রান্না করলে রাজামণি বাবা বেশ খেতে পছন্দ করে আর কি। তো কলমি শাকটাও তেলের মধ্যে আমি কাঁচামরিচ ফেরে সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর কলমি শাকটা ছোটো ছোটো করে কেটে তারপরে এই তো পাট শাক যেভাবে রান্না করে ঠিক ওভাবে রান্না করলাম। দুপুরে আমার রান্না যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমি এখন বাসা থেকে বের হচ্ছি, যাচ্ছি হলো একটু শপিং মলে। অনেক দিন পর আলমেস পয়েন্টে আসলাম, একটু কাজ ছিল আর কাপড়ের কালেকশন দেখবো এখানে, কারণ নতুন কি এসেছে মেয়ের জন্য, যেহেতু সামনে যেহেতু ঈদ চলে এসেছে, মেয়ের জন্য জামা কাপড় তো অবশ্যই তৈরি করতে হবে। তো ওই তো ওর জন্য কাপড় দেখে এখন বের হয়ে যাচ্ছি। আর এই তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা, বাহিরে প্রচুর বাতাস ছিল। এই সময়টা বাসা থেকে যেহেতু বের হয়েছি তাই ভালো লাগাটা কাজ করতেছিল। আর এই তো তারপরে আমি একটু মাটির যে আসবাবপত্রের দোকান, ওই দোকানে এসেছি, যেখানে কিনা মাটির অনেক জিনিসপত্র বিক্রি করে। আমি কলসিটা নিয়েছি পানি রাখার জন্য। আর এইখানে মাটির হাঁড়ি পাতিল হতে শুরু করে প্লেট, বাসন সব কিছুই বিক্রি করে। এটা হলো কালীর বাজারের ভিতরে। এটা যে কারো কাছে বললেই হবে যে মাটির এই পাত্রের দোকানটা কোথায়। এটা এক নামে সবাই চিনে, এখানে বিক্রি করে না এমন কোনো জিনিস বাকি বাদ নেই। তারপরে যেহেতু আমার সাথে খালাম্মা ছিল, খালাম্মা বাসায় চলে গেল। আর আমি তো মেয়েকে নিয়ে স্কুলে, মেয়ের স্কুলে চলে এসেছি। সরি, আজকে যেহেতু আমার মেয়ের ক্লাস পার্টি ছিল আর ওদের যেহেতু ফাইনাল এক্সাম জুনে শুরু হয়ে যাবে, তাই বাচ্চাদের পার্টিতে বাচ্চারা খুব এনজয় করতেছিল। আমরাও এসে লাস্টে জয়েন করলাম। আর এই তো সবাই মিলে পিক তুলতেছিল, ভালো লাগছিল অনেক সবাইকে। আমার মেয়ের স্কার্টের মধ্যে কেক ভরে গিয়েছিল, মনটা এত বেশি খারাপ ছিল। আমি দূর থেকে দেখতেছিলাম সে মন খারাপ করে ঘুরতেছিল। তো আমি মেয়েকে কাছে এসে জড়িয়ে ধরে যখন বুঝালাম যেটা কোনো ব্যাপার না, পার্টি হলে একটু একটু তো অবশ্যই জামার মধ্যে কেক ভরবে, তো ও তারপরে একদম ফ্রি হয়ে গিয়েছিল। এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর ওই যে বললাম আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল। তো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।